বাংলাদেশ দল এই মুহূর্তে শ্রীলঙ্কার সাথে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলছে। গলে অনুষ্ঠিত প্রথম টেস্ট ড্র হয়েছে। আগামী বুধবার শুরু হবে শ্রীলঙ্কা ও বাংলাদেশের দ্বিতীয় ও শেষ টেস্ট। টেস্ট সিরিজ শেষে নতুন অধিনায়ক মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে বাংলাদেশ দল। সেই ওয়ানডে সিরিজের জন্য আজ ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বাংলাদেশের ষোলো সদস্যের ওয়ানডে দলটি হচ্ছে এরকম: মেহেদী হাসান মিরাজ অধিনায়ক, তানজিদ হাসান, পারভেজ হোসাইন ইমন, নাইম শেখ, নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, লিটন কুমার দাস, জাকির আলী অনিক, শামীম হোসাইন, রিশাদ হোসাইন, তানভীর ইসলাম, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, নাহিদ রানা ও হাসান মাহমুদ। দীর্ঘদিন পর দলে ফিরেছেন ওপেনার নাইম শেখ এবং middle order batter Shamim Hossain. চোট কাটিয়ে লিটন দাসও ওয়ানডে দলে ফিরেছেন, তবে জায়গা হয়নি আলোচনায় থাকা উইকেটরক্ষক ব্যাটার নুরুল হাসান সোহানের। নাইম শেখ সবশেষ ওয়ানডে খেলেছেন দু হাজার তেইশ সালের শ্রীলঙ্কা সিরিজে। প্রায় দুই বছর পর দলে ফিরলেন বাহাতি এই ওপেনার। এর আগে আট ওয়ানডেতে তার রান ছিল মাত্র পঁচানব্বই। তবে নাইম ফর্মের প্রমাণ দিয়েই দলে ফিরেছেন। সর্বশেষ ঢাকা প্রিমিয়ার লিগে এগারো ম্যাচ খেলে ছয়শো আঠারো রান করেছেন তিনি। তাকে জায়গা দিতে বাদ পড়েছেন সৌম্য সরকার। শামীম হোসাইন প্রায় দুই বছর ওয়ানডে দলের বাইরে ছিলেন। চার ওয়ানডে ক্যারিয়ারে তার মোট রান মাত্র তেত্রিশ। দীর্ঘদিন পর টি টোয়েন্টি দলে ফিরে পাকিস্তানের বিপক্ষে লাহোরে তিন ইনিংসে শামীম করেন চার, সাত আর আট রান। ঘরোয়া লিগে দুর্দান্ত পারফর্ম করা নুরুল হাসান সোহানকে টপকে ওয়ানডে দলে জায়গা করে নিয়েছেন তিনি। নতুন মুখ পারভেজ হুসাইন ইমন আর তানভীর ইসলাম দুজনেই টি টোয়েন্টি খেললেও ওয়ানডের অভিষেকের অপেক্ষায়। দুই জুলাই কলম্বোতে অনুষ্ঠিত হবে বাংলাদেশ ও শ্রীলঙ্কার প্রথম ওয়ানডে ম্যাচ। পাঁচই জুলাই একই ভেন্যুতে হবে সিরিজের দ্বিতীয় ম্যাচ। পাল্লেকেলেতে আট জুলাই অনুষ্ঠিত হবে সিরিজের তৃতীয় ও শেষ one day match. One day series শেষে শ্রীলঙ্কা ও বাংলাদেশ তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে। এসআলম শিপলু, Khela Pratidin.